ছাত্রদল যখন ছিল ক্ষমতায় দুই হাজার দুই সালে পুলিশের সিকিউরিটিতে ছাত্রদল শামসুন্নাহার হলে ঢুকে মেয়েদেরকে গণধর্ষণ করেছিল। মেয়েদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সময়ের আলোচিত নাম সানজিদা চৌধুরী এবার ছাত্রদলকে নিয়ে করলেন কড়া সমালোচনা। ছাত্রদলের সভাপতিকে উদ্দেশ্য করে বলেন, চল্লিশ বছর বয়সের একটা লোক কিভাবে নিজেকে ছাত্র বলে ভণ্ডামি করে।
ভবিষ্যতে যে ওই হলে কোনো মেয়েকে ঢুকিয়ে রেপ করে ফেলবে না।
আমরা পনেরো বছর ছাত্রলীগের কাছে মার খেয়েছি, নানানভাবে আমাদের সাথে অন্যায় করা হয়েছে, তখন কেন ছাত্রদল আমাদের পাশে আসেনি? মুসলিম হলে তোফাজ্জলকে যখন হত্যা করা হয় তখন কেন ছাত্রদল তোফাজ্জলকে বাঁচাতে আসেনি? ওই হলে কি ছাত্রদলের কোনো কর্মী ছিল না? আসলে ছাত্রলীগ আর ছাত্রদলের মধ্যে কোনো পার্থক্য নেই। সানজিদা চৌধুরী আরও বলে, দুই হাজার এক সালে ছাত্রদলের নেতাকর্মীরা মেয়েদের হলে গিয়ে ধর্ষণ করে এবং ভবিষ্যতে যে তারা এমন করবে না তার কোনো নিশ্চয়তা আছে? পরে অবশ্য ছাত্রদলকে নিয়ে এমন মন্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চান সানজিদা চৌধুরী।